চ্যাম্পিয়ন ট্রফির ভারতীয় দলে বড়সড় বদল, বাদ পড়লেন ভারতের তারকা প্লেয়ার। তাছাড়া দলের সুযোগ পেয়েও কোনো কারণ ছাড়াই বাদ গেলেন স্টার ব্যাটসম্যান। তবে তার পরিবর্তে কাকে সুযোগ দিল জানলে অবাক হবেন আপনিও। ভারতের চ্যাম্পিয়ন ট্রফির দলে শেষ অবধি কী কী পরিবর্তন হলো জানতে হলে ভিডিওটি অবশ্যই শেষ অবধি দেখুন। তবে তার আগে বন্ধুরা, welcome to our channel B Sports World. ভিডিওটি না কেটে সম্পূর্ণ দেখুন, আর ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করতে পারেন। ভারত তাদের প্রফেশনাল চ্যাম্পিয়ন ট্রফি স্কোয়াড ঘোষণা করেছিল ইংল্যান্ড ওডিআই সিরিজের আগেই। তবে ইংল্যান্ড সিরিজের খেলা আর বর্তমান পরিস্থিতির উপর ভিত্তি করে দলে বেশ কয়েকটি পরিবর্তন করে চ্যাম্পিয়ন ট্রফির ফাইনাল স্কোয়াড ঘোষণা করল BCCI। এর আগে দলে যারা সুযোগ পেয়েছিলেন তারা সবাই থাকলেও পিঠের চোটের কারণে পুরোপুরি চ্যাম্পিয়ন ট্রফি থেকে বাদ পড়ছেন মহাতারকা পেসার জাসপ্রীত বুমরা। অস্ট্রেলিয়ায় গিয়ে চোট পেলেও মনে করা হয়েছিল তিনি চ্যাম্পিয়ন ট্রফির আগে সুস্থ হয়ে দলে ফিরবেন। তবে বেঙ্গালুরু ন্যাশনাল একাডেমির ডাক্তাররা তাকে পরীক্ষা করে জানিয়েছেন তিনি এই টুর্নামেন্টে খেলতে পারবেন না। তার ফলে বুমরার পরিবর্তে হর্ষিত রানাকে দলের সুযোগ দিয়েছে BCCI selection committee. ইংল্যান্ডের সিরিজে হর্ষিত ভালো বল করে নজরে আসার জন্যই মোহাম্মদ সিরাজের আগেই তিনি দলে ঢুকে পড়েছেন। তবে এই দলে সবচেয়ে চমকালো পরিবর্তন হলো আগে দলে থাকা যশস্বী জয়সওয়ালকে দল থেকে বাদ দেওয়া, আর তাও কিনা একজন স্পিনার বোলারকে দলে নেওয়ার জন্য এই পরিবর্তন। ইংল্যান্ডের বিরুদ্ধে ওডিআই সিরিজে প্রথম ম্যাচে ওপেনিং করতে নামলেও তেমন কিছু করতে পারেননি যশস্বী। ক্যাপ্টেন রোহিতের সাথে পরের ম্যাচ থেকে শুভমানের দারুণ পার্টনারশিপের ওপর ভিত্তি করে জয়সওয়ালকে দল থেকে বাদ দিয়ে স্পিনার বোলার বরুণ চক্রবর্তীকে দলে নিয়েছে এই কমিটি। ইংল্যান্ড সিরিজে ভালো বোলিং করেছে বরুণ, তবে আগে থেকেই দলে কুলদীপ, জাদেজা, অক্ষর প্যাটেল ও ওয়াশিংটন সুন্দরের রূপে চারজন স্পিনার বোলার ছিল। তারপরেও কি এই স্পিনার বোলারের দরকার ছিল দলে? এমন একটা বড় প্রশ্ন কমিটির কাছে থেকেই যাবে, যেখানে দলে রোহিত ও শুভমান ছাড়া আর কোনো রেগুলার ওপেনার ব্যাটসম্যান নেই। তবে জয়সওয়ালকে পুরোপুরি বাদ দেওয়া হয়নি। BCCI একটি ব্যাকআপ লিস্ট ঘোষণা করেছে, যে প্লেয়াররা দুবাইতে যাবে না, তবে যদি কোনো প্লেয়ার চোট পায় তাদের পরিবর্তে তারা দুবাই পাড়ি দেবে। আর সেই লিস্টে জয়সওয়ালের সাথে আরও দুইজন মোহাম্মদ সিরাজ এবং শিবম দুবেকে রাখা হয়েছে। তো বন্ধুরা, আপনাদের মতে বুমরার দল থেকে বাদ পড়া ভারতীয় দলে কেমন প্রভাব ফেলবে, আর যশস্বীকে বাদ দেওয়া কি উচিত হয়েছে বলে আপনার মনে হয়? আপনার মতামত কমেন্ট করে জানান আমাদের। আর আমাদের ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই একটা লাইক ও শেয়ার করতে ভুলবেন না।